তা আপনারা যারাই ক্ষমতায় আসেন, যদি 100% দিয়া থাকেন তো নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিতে ভয়টা কোথায়? আপনারাও দিতে রাজি না। প্রত্যেক বছর বছর শুধুমাত্র এই জিনিসটাকে কেন্দ্র করে বাংলাদেশে হাজার হাজার মানুষকে মারা হয়, লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। আমরা বলি আপনারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেন না, মানুষের জন্য যেই খেদমত করা দরকার সেটা করতে পারেন না। 5 বছর শুধু নিজেরা ভোগ বিলাসে ব্যস্ত থাকেন, যার কারণে 5 বছর পরে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিতে আপনারা ভয় পান। একটাই কারণ, কথা কন ঠিক কিনা? এটা আজকে হোক, খোদার কসম করে বলি আজকে হোক, কালকে থেকে আর এরকম আন্দোলন আন্দোলন হবে। কথা কন ঠিক কিনা? আর এটা যত না হবে, যত যাই কিছু করেন, আন্দোলন ঠেকানো যাবে। বাড়িতে গেছি বুধবারে, বাড়িতে যাওয়ার পরেই এলাকার কিছু ভাই বিরাদার আছে যুবক, ওনারা নামাজ পড়ে, মুখে দাঁড়িয়ে আছে, এইটাই শুধুমাত্র অন্যায়। এটা কি? এটা কোনো অন্যায়? জোরে বলেন না কোনো, এটা কোনো অন্যায়? এই কথাগুলা মিডিয়ার মাধ্যমে ছড়াই যাবে। একজন মানুষ, একজন যুবক মুখে দাঁড়িয়ে রাখবে, একজন যুবক পাঁচ ওয়াক্ত আজান হইলে মসজিদে এসে নামাজ পড়বে, এটা কোনো অন্যায়? যদি এটা অন্যায় না হয়ে থাকে, ওই যুবকরা বলতেছে ভাই বাড়িতে রাত্রেবেলা থাকতে পারি না। কেন? আমরা নাকি জামাত শিবির করি। এই জামাত শিবির করি এই কথা বলে আমাদের নামে কেস হয়েছে, মামলা হয়েছে। ভাই আপনি বাড়িতে থাকলে এক নম্বরে আপনার নামে কেস হয়েছে। খোদার কসম করে বলি, জামাত নয়, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পর্ক নাই, আমার নয় শুধু, আমার মতো আলেমের কোনো সম্পর্ক নাই। তারপরও একটাই অন্যায়, একটাই অপরাধ, যেই সকল আলেম ওলামারা একটু হক কথাটা গরম কণ্ঠে বলে তারাই জামাত শিবির। ধরে বলেন না কেন, তারাই কি করে? আবার অনেক হুজুর আছে, ওনাদের সারা, ওনারা যদি 1000 বছর হায়াত পায় কিচ্ছু করতে পারবে না। কথা কোন ঠিক কিনা? হুজুর আপনি ঠিক আছেন? আপনি আসমানের উপরে ওয়াজ করেন আর জমিনের নিচের ওয়াজ করেন, আপনার মতো হুজুরই তুমি হয় না। আর যেই মানুষগুলা নামাজ পড়বে, যেই যুবকেরা নামাজ পড়বে, দাঁড়িয়ে রাখবে, যেই ওলামা ইকরাম হক কথাগুলা কোরআন হাদিসের আলোকে মানুষের সামনে জানাই দিবে, এরাই কিনা আমাদের পক্ষের মানুষটা। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এরা বিএনপি, আর বিএনপি ক্ষমতায় থাকলে এরা কি? এগুলা বাদ দেন, কথা বলেন ঠিক কিনা? দেশের মানুষ আপনাদের আচরণে অতিষ্ঠ।
আজকে হাজার মা, আজকে হাজারো বাবা সন্তান হারায়, এক আদালত থেকে আরেক আদালত, এখান থেকে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, শুধু মার আত্মনাদ, আত্মচিৎকার, আমি আমার সন্তানের লাশটাও পাইতে চাই। কথা বলেন ঠিক কিনা? আজকে হাজার ছাত্রের মা কাঁদতেছে, বিভিন্ন হাসপাতালে ঘুরতেছে, আমি আমার সন্তানের লাশটা পাই। এরকম একজন দুইজন নয়, হাজারো মা রাস্তায় রাস্তায় কাঁদতেছে। ওই জায়গায় আমিও হতে পারি, ওই জায়গায় আপনিও হতে পারেন। কথা কন ঠিক কিনা? আমরা এই নোংরা রাজনীতিকে ডিলেট করতে চাই, কথা কন ঠিক কিনা? আজকে যারা এই হামলা করছে, যারা সংঘর্ষ লাগাইছে, দুইটা দল, আমরা মনে করি দুইটা দল, এই দুই দলের কোন দলের কাজলেই আমরা সাপোর্ট করি, কথা কন ঠিক কিনা? যারা ভাঙচুর করছে আমরা এটারও সাপোর্ট করি না, এগুলা বাংলাদেশের টাকা নষ্ট হয়েছে, কথা কন। আমাদের সরকার প্রধান তো কান্দা দিছে, উনি মেট্রো রেল দেখতে যায় কি করছে, কান্দা দিছে। উনি মেট্রো রেলের ক্ষতিগ্রস্ত, অন্য অন্য জিনিসের ক্ষতিগ্রস্ত, এটা দেখে উনি কাঁদতেছে। আবার অনেকের সন্তানাদি মারা গেছে, ওনারা সন্তান হারায় কাঁদতেছে। কি কথা ঠিক কিনা? কান্দাকাটি চলতেছে এখন। তো সরকার প্রধান যেই জিনিসটা নিয়ে মর্মাহত, আমরাও মর্মাহত, কারণ এই টাকাগুলা কোনো একক ব্যক্তির না। কথা কন। মেট্রো রেলের যে ক্ষতি হয়েছে, ওনারা বলতেছে মেট্রো রেল স্বাভাবিকভাবে চালু হইতে আর এক বছর। সেতু ভবন 10 তলা, পুরাটা শুধু ভাঙছেই না, জ্বালায়াও দিচ্ছে, আর অনেক ক্ষতি হয়েছে। এই ক্ষতিগুলার সাপোর্ট আমরা করি না। আবার বলতেছে 200-র মতো মানুষ মারা গেছে, এটা তো আমরা বিশ্বাসই করি না। কথা কন ঠিক কিনা? কোন কয়েক হাজার মারছি, তাহলে মোটামুটি বিশ্বাস হয়। কথা কন ঠিক কিনা? এই যে হাজার হাজার মানুষ মারছেন, এটারও আমরা কি করি না, সাপোর্ট করি না। আমি আপনাদের কাছে একটা জিনিস আমার ছোট্ট জ্ঞানে যেটা ধরছে, এটা জানানোর জন্যই কথাটা বলতেছি। আজকের এই যে বাংলাদেশের কোটি কোটি টাকা নষ্ট হইল, কত হাজার কোটি টাকার সম্পদ নষ্ট হইছে এর হিসাব নাই, কত হাজার মানুষ মারা গেছে এরও কি নাই, হিসাব নাই। বলেন তো এই উদ্ভট পরিস্থিতিটার জন্য একটা জিনিস মাত্র দায়ী। কোনটা কয় জিনিস? একটা জিনিস। সেটা কি বলবো? এটা কি বলবো? সেটা হলো যেই পদ্ধতিতে নির্বাচন হইলে দেশের মানুষ খুশি হয়, ওই পদ্ধতিতে নির্বাচন হইতে। কথা কন, এই একটা কারণ, যার কারণে আজকে যারা বিরোধী দল তারা 15 বছর ক্ষমতা আসতে পারতেছে না, তারা মাঝে মধ্যে ভাঙচুর করতে চায়। আর যারা বর্তমানে আছে তারা ভাবতেছে যদি সহি সালামতে শুদ্ধ তরিকায় বিশুদ্ধ তরিকায় নির্বাচন দিই তাহলে তো আমরা খালি আমার দিয়া কন নাকি আপনারাও বলবেন? শুদ্ধ তরিকায় নির্বাচন হইলে আমরা থাকতে, এই জন্য ওনারা দেয় না। আর শুদ্ধ তরিকায় নির্বাচন করানোর জন্য বিরোধী দল কি করে? আন্দোলন করে। আন্দোলন করলেই কি হয়? ভাঙচুর হয়। এই একটা জিনিসের কারণে আজকে দেশের এই পরিস্থিতি। এই জিনিসটা নির্দলীয় নিরপেক্ষ নির্বাচনটা যদি শুধুমাত্র হয়, এত ভাঙচুর হবে, এত মানুষ মারা যাবে না। কিন্তু এই জিনিসটা দেয় না। আমি আশ্চর্যান্বিত হই, এত কিছুই তো আমরা করেছি। ওনারা তো বলতেছেন যারাই ক্ষমতায় আছে, বর্তমান যারা আছে তারা অথবা সাবেক যারা গেছে, যারাই ক্ষমতায় আসে তারা নিজেদের প্রশংসা নিজেরা করতে করতে করতেই পঞ্চমুখ, এটা করছি সেটা করছি। আমার কথা হলো, আপনারা যদি এত কিছু কইরেই থাকেন তাহলে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিতে সম্ভব? কথা কোন ঠিক কিনা? আমি এই মসজিদের 4 বছরের ইমাম, আমি 4 বছরের ইমাম সাহেব, আমার দিলের কনফিডেন্স জানাইতেছি, আমি এই মসজিদের 4 বছরের খেদমত করা অবস্থায় এমন কিছু করি নাই, এই 4 বছর পরে যদি আজকে এই এলাকার সব মুসল্লিদেরকে ডাইকা ভোট নেওয়া হয়, এই ইমাম সাহেব থাকবে কি থাকবে না? এটা তো আমি পরেরটা কইতেছি, থাকবে কি থাকবে না? আমি ইমাম সাহেব এই 4 বছরে এমন কিছু করি নাই যে 100% ভোট আমার পক্ষে আসবে না। আর আমি যদি এমন কিছু করে থাকি তাহলে আমি নির্বাচন দিতে কি পাবো? ভোট করতে আমি কি পাবো? ভয় পাবো। তখন আমি শুধু বলবো আমি এটা করছি, আমি ওইটা করে দিছি, 4 বছর এটা ছিল না, আমি এটা করছি। এইগুলার দিকে তাকায় আমার সাথে এরকম এখন হইতেছে কেন, আমার সমালোচনা হইতেছে কেন? না, আমি এগুলা বলতে যাব কেন? যদি আমি এই 4 বছরে আমার পূর্ণটা দিয়ে থাকি, এই মুসল্লিরাই তো বলবে এই ইমাম সাহেবরে আমরা চাই। কথা কোন ঠিক কিনা? আপনারা যারাই ক্ষমতায় আসেন, যদি 100% দিয়া থাকেন তো নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিতে ভয়টা কোথায়? আপনারাও দিতে রাজি না। প্রত্যেক বছর বছর শুধুমাত্র এই জিনিসটাকে কেন্দ্র করে বাংলাদেশে হাজার হাজার মানুষকে মারা হয়, লক্ষ কোটি কোটি টাকার সম্পদ নষ্ট হয়। আমরা বলি আপনারা সঠিকভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেন না, মানুষের জন্য যেই খেদমত করা দরকার সেটা করতে পারেন না। 5 বছর শুধু নিজেরা ভোগ বিলাসে ব্যস্ত থাকেন, যার কারণে 5 বছর পরে নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন দিতে আপনারা ভয় পান। একটাই কারণ, কথা কন ঠিক কিনা? এটা আজকে হোক, খোদার কসম করে বলে আজকে হোক, কালকে থেকে আর এরকম আন্দোলন আন্দোলন হবে। কথা কন ঠিক কিনা? আর এটা যত না হবে, যত যাই কিছু করেন, আন্দোলন ঠেকানো যাবে।
বাড়িতে গেছি বুধবারে, বাড়িতে যাওয়ার পরেই এলাকার কিছু ভাই বিরাদার আছে যুবক, ওনারা নামাজ পড়ে, মুখে দাড়ি আছে, এইটাই শুধুমাত্র অন্যায়। এটা কি? এটা কোনো অন্যায়? জোরে বলেন না কেন, এটা কোনো অন্যায়? এই কথাগুলা মিডিয়ার মাধ্যমে ছড়াই যাবে। একজন মানুষ, একজন যুবক মুখে দাড়ি রাখবে, একজন যুবক পাঁচ ওয়াক্ত আজান হইলে মসজিদে এসে নামাজ পড়বে, এটা কোনো অন্যায়? যদি এটা অন্যায় না হয়ে থাকে, ওই যুবকরা বলতেছে ভাই বাড়িতে রাত্রেবেলা থাকতে পারি না। কেন? আমরা নাকি জামাত শিবির করি। এই জামাত শিবির করি এই কথা বলে আমাদের নামে কেস হয়েছে, মামলা হয়েছে। ভাই আপনি বাড়িতে থাকলে এক নম্বরে আপনার নামে কেস হয়েছে। খোদার কসম করে বলি, জামাত নয়, বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের সাথে আমার কোনো সম্পর্ক নাই। আমার নয় শুধু, আমার মতো আলেমের কোনো সম্পর্ক নাই। তারপরও একটাই অন্যায়, একটাই অপরাধ, যেই সকল আলেম ওলামারা একটু হক কথাটা গরম কণ্ঠে বলে তারাই জামাত শিবির। ধরে বলেন না কেন, তারাই কি করে? আবার অনেক হুজুর আছে, ওনারা যদি 1000 বছর হায়াত পায় কিচ্ছু পেত না। কথা কোন ঠিক কিনা? হুজুর আপনি ঠিক আছেন? আপনি আসমানের উপরে ওয়াজ করেন আর জমিনের নিচে ওয়াজ করেন, আপনার মতো হুজুরই তুমি হয় না। আর যেই মানুষগুলা নামাজ পড়বে, যেই যুবকেরা নামাজ পড়বে, দাড়ি রাখবে, যেই ওলামা ইকরাম হক কথাগুলা কোরআন হাদিসের আলোকে মানুষের সামনে জানাই দিবে, এরাই কিনা আমাদের পক্ষের মানুষটা। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলে এরা বিএনপি, আর বিএনপি ক্ষমতায় থাকলে এরা কি? এগুলা বাদ দেন, কথা বলেন ঠিক কিনা? দেশের মানুষ আপনাদের আচরণে অতিষ্ঠ। আজকে হাজার মা, আজকে হাজারো বাবা সন্তান হারায় এক আদালত থেকে আরেক আদালত, এখান থেকে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল, শুধু মার আত্মনাদ, আত্মচিৎকার, আমি আমার সন্তানের লাশটাও পাইতে চাই। কথা বলেন ঠিক কিনা? আজকে হাজার ছাত্রের মা কাঁদতেছে, বিভিন্ন হাসপাতালে ঘুরতেছে, আমি আমার সন্তানের লাশটা পাই। এরকম একজন দুইজন নয়, হাজারো মা রাস্তায় রাস্তায় কাঁদতেছে। ওই জায়গায় আমিও হতে পারি, ওই জায়গায় আপনিও হতে পারেন। কথা কোন ঠিক কিনা? আমরা এই নোংরা রাজনীতিকে ডিলেট করতে চাই, কথা কোন ঠিক কিনা? আপনারা যারা আছেন বা যারা বিরোধিতা করতেছেন, নিজেরা নিজেরা সংশোধন হন, বাংলাদেশের 18 কোটি মানুষকে শান্তি দেন। কথা কোন ঠিক কিনা?